এই জগতে কত মানুষ আছে, কেউ সুখে, কেউ দুঃখে, কেউ আবার নিরাশায় দিন কাটায়। কিন্তু একটাই প্রশ্ন থেকে যায়, ভগবান কি সত্যিই আমাদের ডাকে সাড়া দেন? ভক্ত যদি তাকে ডাকে, তিনি কি সত্যিই শুনতে পান? এই প্রশ্নটাই একদিন করেছিলেন দেবর্ষি নারদ। একদিন দেবর্ষি নারদ প্রভুর চরণে এসে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে দয়াময়, হে পরম করুণাময়, এই জগতের জীব যদি তোমাকে ডাকে, তুমি তার ডাকে সাড়া দাও কিভাবে? প্রভু মৃদু হাসলেন, চোখে ছিল অসীম স্নেহের দৃষ্টি। তিনি বললেন, শোনো দেবর্ষি, কেউ যদি ভক্তি ভরে একটি ফুল দিয়ে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। নারদ আবার প্রশ্ন করলেন, হে দয়াময়, যদি সেই ভক্তের কাছে ফুল না থাকে? প্রভু বললেন, তাতে কোনো দুঃখ নেই। কেউ যদি একটুখানি তুলসীপত্র দিয়ে ভক্তিভাবে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। নারদ আবার বললেন, হে প্রভু, যদি তার কাছে তুলসী পাতাও না থাকে? প্রভু তখন আরও স্নিগ্ধ হেসে বললেন, তাতেও দুঃখ নেই। কেউ যদি এক গণ্ডূষ গঙ্গা জল দিয়ে আমাকে অন্তর দিয়ে ডাকে, আমি তাতেও সাড়া দেব। দেবর্ষি নারদ তখন বললেন, হে দয়াময়, যদি সেই ভক্তের কাছে গঙ্গা জলও না থাকে? প্রভু শান্ত অথচ মৃদু স্বরে বললেন, তাতে আবার দুঃখ কেন? আমি তো আমার প্রতিটি সন্তানের দুটি নয়ন দিয়েছি, একটি গঙ্গা, একটি যমুনা। যদি জীব সংসারের জন্য সারা জীবন কাঁদে, আর আমার জন্য যদি দুফোঁটা নয়ন জল ঝরে, আমি যুগে যুগে সেই ভক্তের চরণের দাস হয়ে থাকব। প্রভু বললেন, কারণ কেউ যদি আমাকে ডাকার মতো করে ডাকে, আমি তার ডাক ফিরিয়ে দিতে পারি না। অন্তরের ডাক প্রভু কখনোই উপেক্ষা করেন না। তাই ভক্তি মানে বড় কিছু দেওয়া নয়, ভক্তি মানে অন্তরের সত্যিকারের অনুভব, যে হৃদয় থেকে ভালোবাসার সুর ওঠে, যে চোখের কোণে নামহীন অশ্রু ঝরে, যে প্রার্থনায় আছে নিঃস্বার্থ প্রেম, সেই ডাকে ভগবান সাড়া না দিয়ে পারেন না। তিনি দূরে নন, তিনি আছেন তোমার অন্তরে, তোমার নিঃশ্বাসে, তোমার অশ্রুর স্রোতে। তাই যদি সত্যিই তাকে ডাকার ইচ্ছে হয়, তবে তাকে অন্তরের সেই নিঃস্বার্থভাবে একবার ডাকো। দেখবে না ফুল, না তুলসী, না গঙ্গা জল, শুধু এক ফোঁটা ভালোবাসার অশ্রু দিলেই প্রভু খুশি হন। কারণ প্রভু কখনোই অন্তরের ডাককে উপেক্ষা করেন না। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ, নমস্কার।